গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. এখন বাজে ঘড়ি কাটা 10:30। আজকে ব্লগ স্টার্ট করতে হতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ সকালবেলাটাই অনেকটা প্রেশার ছিল। ওম আজকে একটু বেরোবে, সেই জন্য আজকে তাড়াতাড়ি করে আমি ব্লগটা স্টার্ট করিনি, রান্নাটাও আগে বসিয়ে দিয়েছিলাম। তো হ্যাঁ শুনছি তো, এই হচ্ছে চিকেন কষা রেডি হয়ে গেছে, এখন নামাবো এই গামলাতে। আর এটা চিলি চিকেন ম্যারিনেশন করা হয়ে গেছে,
আর একটা ঝুড়ি কোথায়? ওই একদম চাই।
এই ওপরে আছে। এই চিকেন কষাটা নামাতে হবে,
আর ওখানে ঝাঁঝরি কাজ হচ্ছে, এখনো বাকি আছে কাজ।
কাজ বাকি আছে। ঠিক আছে চলো দেখাচ্ছি। ওদিকে ওম ওদিকে রাইসটা নামাচ্ছে, ঝাঁঝিটা লাগবে ওইটা বুঝলে, চিকেনটা নামানোর জন্য। তুমি ওটা নামিয়ে না, তাহলে নিচ্ছি, ঠিক আছে। এদিকে পোলাওটা হয়ে গেছে, এই দেখো এটা হচ্ছে পোলাও রেডি সব কিছু দিয়ে। এদিকে রাইসও একটা রেডি হয়ে গেছে, আরও কিছু যাবে রাইসের পরে, কিছু ভেজ আরও যাবে। এখন বাজে ঘড়ির কাঁটায় 11টা, আর আমি এখন দেখো চিলি চিকেনের পকোড়াটা হাত দিয়ে মাখাচ্ছি। এটা এখন 10 কিলো মতন চিলি চিকেন আছে, এইটাকে এখন ফ্রাই করব কড়াতে। এই দেখো, আর ওদিকে ঘরে রান্না বসালো জাস্ট এক্ষুনি। যেহেতু দুটো সিলিন্ডার, তিনটে হলে সুবিধা হয়, কারণ আমাদের রান্নাতে দুটো লাগে। ওদিকে রাইসটা হয়ে যাওয়ার পরে এখন বসানো হলো। চলো তোমরা দেখতে থাকো।
তো এখন 11টা বাজে, আর আমি সকালে এখন টিফিন করলাম, মানে সকালে উঠে ড্রাই ফ্রুট কিছু আর চা বিস্কুট খেয়েছিলাম, আর এখন একটু ভাত খেলাম, মানে কালকের অল্প একটু ভাত ছিল, অল্প একদম অল্প, তো ওটাই একটুখানি পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে খেলাম। আর এখন খাবো হচ্ছে ওষুধ, তারপরে দেখাচ্ছি কি রান্না করছি আজকে দুপুরে। কলা খাচ্ছি আর রান্না করছি। আজকে রান্না হবে হচ্ছে
ময়দা তো এই ময়দা অনেক, ময়দা তো দোকানে অনেক পাওয়া যায়।
তুন্দুরি আর আলু ভাজা। এটা কি এইটা এই সবজিটার নাম কি যেন?
তরুলি তরুলি
তরলি। তরলি আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। এটাই সকালবেলা কাটতে কাটতে আমার অনেক দেরি হয়ে গেছে, অনেকটা নিয়ে এসেছিলো। এটা ধুয়ে রেখেছি, এটা ভাজবো আলু দিয়ে।
ওখানে
আর এখানে মাছ আছে, মাছটা হচ্ছে মাথা দু পিস রেখে দেবো, এই মাছ দুটো ভেজে ফেলবো। আর এদিকে হচ্ছে প্রেশার কুকারে ডাল বসিয়েছি, আর এদিকে ভাত, রসুন কারি পাতা আর পেঁয়াজ দিয়ে ডাল হবে।
ধরে হাতাতে
আর এই ভাত হচ্ছে। আর এখনও কালকে রাতের বাসন কিছু রয়েছে, কোনো মাছ। তরলি আর আলু ভাজা বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়েছি, মানে তেলের উপরে কালো জিরে দিয়ে পেঁয়াজটা ভাজিনি, কাঁচা কাঁচাই দিয়ে দিই।
যেখানে ঝাঁঝরিটা আছে ওটা কি বড় সবজি করতে পারতাম।
আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আছে মাছ, এই মাছটা ছিল 2 পিস, সেখানে 3 পিস করেছি। মাথা 2 পিস রেখে দেবো আর এই 3 পিস মাছ ভাজবো। এই মাছটাকে এক্সট্রা বাড়িয়েছি। রান্না সব হয়ে গেছে, এই ডালটা সোমবার দেওয়া হয়ে গেছে। এখন এই ডালটা ফুটলে পরে হয়ে যায় কাজ এদিকে। তারপরে রান্নার জায়গাটা পরিষ্কার করে নেবো। আজকে রান্নাঘরটা একটু কমই ছড়িয়েছে, যেহেতু এটা রয়েছে।
আমাকে বলেছি এগুলো ঝাড় দিতে। হ্যাঁ, আমি জলটা ফেলেছি, ফ্যানটা একটুখানি নরম হবে, তারপর আমি নিজে করব। তুমি কেন করছো এগুলো? হ্যাঁ, কি হলো বলো, কেন করছো? এমনি ওগুলো এক জায়গায় রাখো, আমি এগুলো তুলে নিচ্ছি হাত দিয়ে। ছেড়ে দাও, জল পড়ছে না।
পড়ে যাচ্ছে, অফ করে দাও। তো এই যে আমার ডাল হয়ে গেছে, ডাল ভাত কমপ্লিট। এখন এই রান্না এই জায়গাটা পরিষ্কার করবো, ব্যাস। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে অনেকটা বেলাও হয়েছে। আসলে কি বলতো, ঘরের গ্যাসটা শেষ হয়ে গেছে। আমাদের 3টে গ্যাস তুলতে হয়, একটা হচ্ছে ঘরের রান্নার জন্য আর দুটো হচ্ছে দোকানে রান্নার জন্য। সেখানে এখন আপাতত দুটো গ্যাস আছে, তার জন্য আমার রান্না করতে ঘরে লেট হয়ে যাচ্ছে। ও পাশে একটা গ্যাস খালি হবে, তারপরে সেই গ্যাসটা ঘরে দেবে সেট করে, তারপরে গিয়ে আমি ঘরে রান্না করব। তাই আমার অনেকটা লেট হয়ে যাচ্ছে এখন রান্না করতে। তো রান্না এখন হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি সব। তো তারপরে আমি ডাল করা যে কড়াটা, সেটা নিয়ে এখন সোজা কলপাড়ে যাব, তারপরে বাসনগুলো এখন মাজবো। তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, কড়াটা নিয়ে চলে গেছে ওদিকে ধুতে। আর এই যে এখানে হাঁড়িগুলো রয়েছে, আর একজনের অর্ডার আছে কয়েকটা খাবার, তো সেটা প্যাকিং হয়ে গেছে, সে আসবে নিতে। আর এখন আমার এই দেখো কত জামা কাপড় কাচতে হবে। এখন বললো ভাতটা বেড়ে দিতে, তো আমি ভাতটা এবার বেড়ে দিই, ও খেয়ে চলে যাক। আজকে তো ডাল করেছি আর পেঁয়াজের ডাল করেছি, আর এই মাছটা ভেজেছি। যে মাথাটা ভেবেছিলাম রেখে দেবো, তো সবটাই ভেজে ফেলেছি। আর এদিকে হচ্ছে তুন্দুলি, আর তুন্দুলি তো ওরা কি কি বলে কি জানে, ওইটা আলু ভাজা, আর এই যে ডাল। তো চলো ওকে এবার খেতে দিয়ে দিই, তারপরে আমার আবার কাজ আছে অনেক। ছুটকি এদিকে কি করছে কি জানি। তো খেতে দিয়ে দিয়েছি। আজকে তো ও বাড়িতে গেছে, তার জন্য আজকে ও একাই খেয়ে এখন বেরোবে। আর ছুটকি আজকে পোলাও চিকেন কষা খাবে বলছে।
তৈরি ভাজা অনেকদিন বাদে ভালোই লাগছে বেশ। হ্যাঁ, খাওয়া হয় না অনেকদিন।
খাওয়া দাওয়া করে বড্ড হাঁপিয়ে যায় এটা করতে গেলে। আচ্ছা
চারটে জায়গা করো, চারটে জায়গায় হাফ হাফ করে পোলাও করে দাও আর হাফ হাফ করে রাইস করে দাও। মানে কি হবে তাহলে দুটো রাইস দুটো পোলাও হয়ে যাবে, বুঝলে?
ঠিক আছে, করে দিচ্ছি।
চারজন আছে, খাবার ইচ্ছা সবারই আছে, আমি করে ঠিক আছে, আপনি একটা কাজ করুন, তিনটে পোলাওকে চার জায়গায় করে দিন, রাইস লাগে নিয়ে নিচ্ছি।
চার্জার করে দেবো। আচ্ছা না, কৃষ্ণনগরে কাজ করবো, ঠিক আছে? এটা কি বলে বলো, টেক হোম আর এটা কি বলে, এটা ভুলে যাচ্ছি।
এটাকে
কাছ থেকে সব ভুলে গেছি আমি। সবাই নিয়ে চলে যাবে।
হ্যাঁ ছাওয়ানি,
ওই স্ট্যাম্প সিগনেচার করলে ওটা ছবি তুলবে, গ্রুপে দিয়ে দেবে, যাবে না সে?
আমি দিতাম না বাড়া, আমি দিতাম না বাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তা সেটাই তো আমরা দিতাম।
ছবি তো চলবে না। ঠিক আছে,
ফোন বন্ধ ছিল, ওয়াইফ ফোন করেছিল আমার কাছে।
আপনার কি রাইসের সাথে চিকেন কষা দেবো?
ফোন করেছিল।
হ্যাঁ ওটাই বলছিলাম।
ঠিক আছে। না আমি মটন কষা শুনলাম। আচ্ছা চিলি চিকেনের সাথে এ দিয়ে তিনটে হচ্ছে 3 8 24, 24 40।
তো স্নান খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই আপেল দুটো কাটবো, কেটে খাবো। খেতে ইচ্ছে করছে না, কিন্তু আজকে না খেলে বকা খাবো আমি। ফলের মধ্যে আমি সব ফলই মোটামুটি খাই, কিন্তু এই আপেলটা একদম আমার খেতে ইচ্ছে করে না। মানে আপেল আমি পছন্দই করি না, যার জন্য অন্য আমি কোনো ফল আনলে আপেল আমি কোনো সময় আনি না, কিন্তু ও এবার আপেলই এনেছে। আমি ওকে বলেছি কি সবসময় লেবু আনবে না, একটু অন্যরকম ফল আনবে। ও লেবু এনেছে আর আপেল নিয়ে এসেছে। কী আর করা যাবে, খেতে তো হবে। তাও খাইনি, অনেকদিন আগেই এনেছি, আজকে খাচ্ছি। ছুটকি সবাই বেরোলো, ঘুরতে গেল। আর ওদের ওখানে দোকানে এখন কত কি খাবার আছে আমি জানি না, আমি ফোন করবো এখন।
এখন বাজে 5টা বিকেল।
তোমার মশলা দেবো না দেবো না?
দোকানে খাবার দাবার মোটামুটি দুটো হাঁড়ি শেষ হয়ে গেছে, ওখানে দুটো আর একটাতে রাইসটা রয়েছে।
দেবো, হালকা দেবে অল্প, বেশি দেবে না।
তো রাইসটা এখন ওটা চলছে। আর এখানে আমরা এখন চা খাচ্ছি সেই দাদার থেকে। এই দাদা হচ্ছে এখন আমাদের কী চা এটা? লেমন টি না?
লেমন মশলা।
Lemon tea, lemon masala tea দিচ্ছে। একটা ওম একটা আমি, দুজনে খাবো। খুব সুন্দর চাটা বানায়।
নুনটা কম আছে গো মশলাটা দিলে।
না না, বলছে বলছে কম দিতে মশলা,
হাই আমারটা
কমই তো আছে।
তুমি তো আবার দিয়ে দিলে। বলছে কোনটা কম আছে।
এই থালা পাড়া ওখানে ফেলে দিলে।
হ্যাঁ, আমি যাওয়ার সময় কুড়িয়ে ঢুকিয়ে দিই সব। এখানে লোক খেতে খেতে ফেলে দিয়েছে, কুকুরকে দিয়েছে খেতে, কুকুর ফেলে মিষ্টি দিয়ে দাও।
মিষ্টি হয় না আজকে,
কম আছে কিন্তু চিনি মাপতে একই তো আছে, এটা তো ব্যাপার
আমি একটু বেশি খাই।
ও একটু বেশি খা।
আলাদা। এই চিনিতে অনেকে আবার বলে আমার সুগার আছে, চিনি নেই তো।
না এটা ঠিক আছে আমার কাছে। ব্যাপারটা হচ্ছে কি, মানে চিনি যদি বেশি হয় লিকার চায় অতটা ভাল লাগে না,
না, তাহলে লেবুর স্বাদটা পাবে না, মশলার স্বাদটা পাবে না।
লেবু স্বাদটা পাওয়া।
এখন আস্তে আস্তে অন্ধকার হচ্ছে, আর আমি একটু মানে আমাদের উঠোনের সামনে, ঘরের সামনে যে জায়গাটা আছে ওখানে একটু হেঁটে বেড়াচ্ছি। আর দেখো কি সুন্দর ফুল ফুটেছে, ভীষণ সুন্দর লাগছে না? গন্ধটা খুব সুন্দর। এই একটা গাছ, ওর সামনে একটা গাছ আছে, এটা বেল ফুল, আর ওটা মনে হয় কি একটা ফুল, ওটা গন্ধ খুব সুন্দর। তো এতক্ষণ আমি একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম, কিন্তু এখন আর পারছি না, কষ্ট হয়ে গেছে, হাঁপিয়ে যাচ্ছি। তো এখন একটু ঘরে পাখার তলে এসে বসলাম, আর ফোন করলাম, এখনো খাবার আছে। এখন বাজে দেখো 6:30 বাজে। তো আজকে তো মনে হয় লেট হবে। আর আমার না আজকে মানে ঘরে আর ভাল লাগছে না, মানে সারাদিন যেহেতু কাজের মধ্যে কেটে যায়, আর এই মানে যখন ছুটকেও থাকে না, ও থাকে না, দোকানে থাকে, তখন খুব একা একা লাগে। আর এখন চাইলেও আর বেরোতে পারি না, কারণ মানে যখনই মনে পড়ে যে বেরোবো, ওই হাঁপিয়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে। যেহেতু কালকে যখন অশোকনগর গেছিলাম আমার প্রচুর কষ্ট হয়েছিল, তো তাই সেটা মনে পড়লে আর বেরোতে ইচ্ছে করে না। মানে দূরের তো এখন যাওয়াই এখন যাবে না আমার, আর কাছে পিঠে এখন আর ইচ্ছে করছে না যেতে, মানে হাঁপিয়ে যাচ্ছে। এই ঘরের সামনে থেকে হাঁটছি তাতেই মনে হচ্ছে না কত কষ্ট হচ্ছে, এসে বসে পড়ি, শুয়ে পড়ি। তো আমার এই এখন এই ফিলটা না খুব খারাপ, মানে ফিল এই সময়টায়, মানে ভালো লাগে না কিচ্ছু, পুরো একাকিত্ব লাগছে ঘরের মধ্যে, নানা রকম উল্টো পাল্টা টেনশান মাথার মধ্যে, যেটা আমার আগে কোনো সময় ফিল হয়নি সেটা এখন ফিল হচ্ছে। কারণ ছুটকির সময় আর যাই হোক ঘরে বড়রা ছিল, সবার সাথে এদিক ওদিক গিয়ে মানে মায়ের কাছে যাওয়া, আবার নিজের বাড়িতে থাকা, সবাই বাড়িতে আসা, তো এইগুলো হতো বলে তখন আর এতটা খারাপ আমার লাগেনি। খাবি না? কি খাবি না বল? পড়া থেকে এসে হাত পা ছড়িয়ে এটা খাবো না ওটা খাবো না, ও এখন পাস্তা খাবে। দুপুরবেলা এক চান্সে বলেছে পোলাও চিকেন কষা খাবে, ওর পাপা এক চান্সে হ্যাঁ বলেছে। আর এখন পড়া থেকে এসেই শুরু করেছে পাস্তা খাবে। সবসময় ভালো খারাপ খাবার খাওয়া ঠিক বলো তো তোমরাই, রিচ খাবার। কি রে মাথা তোল, আমি বলেছি দুধ জাল দিয়ে দিচ্ছি, এক গ্লাস দুধ আর বিস্কুট খা। ও এসে হাত পা ছড়িয়ে কান্না শুরু করে দিয়েছে পাস্তা খাবো পাস্তা খাবো করতে। যা খাই এক চান্সে হ্যাঁ বলি, কোনো সময় না করি না, কিন্তু ভালো খাবারও তো দরকার খাওয়াটা। দেখ এখন কটা বাজে, তো পাচ্ছি না, 7:30 বাজে, এখনো তোর পাপা আসেনি।
তাড়াতাড়ি যা, ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে যা, আমি দুধ গরম করে দিচ্ছি, দুধ খাবি এক গ্লাস। আমি দেবই না আজকে পাস্তা কোনো মতে।
বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় 8:20। আজকে অনেকটাই লেট হয়ে গেছে খাবার দাবার শেষ হতে হতে। তো এই দোকান আজকে এখন বন্ধ করলাম, করে এখন যাচ্ছি। এই হচ্ছে স্টেডিয়ামের অবস্থা এখন। আজকে ভিড়ও অতটাও নেই রাস্তাঘাটে। এদিকটা আজকে দেখতে পাচ্ছ নর্মাল, যেরকম নর্মাল দিনে থাকে ওরকমই লোকজন এখানে যাতায়াত করছে। তো আজকে দোকান পুরো বন্ধ করে দিলাম, এখন বেরোচ্ছি। সব গাড়িতে সাজিয়ে নিয়েছি দেখো।
তো বন্ধুরা এই ঘরটা দেখছো, এই ঘরটা একবার আমি অশোকনগরে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু ঘরটায় কোনো রং করা ছিল না বলে ছুটকির ঘরে কিছু রং ছিল তাই দিয়ে রং করে নিচ্ছে। তো এখন বাজে 8:30। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর ও সবে দোকান থেকে আসলো, ওর শরীরটাও আজকে খুব খারাপ লাগছে। তো তোমরা যারা ভিডিওটা দেখলে অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।